শতাব্দী এক্সপ্রেস হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি ঘন্টায় একশো কিমি বেগে যায় এবং ঘন্টায় একশো কুড়ি কিমি বেগে ফিরে আসে। শতাব্দী এক্সপ্রেসের যাতায়াতের গড় গতিবেগ কত? এই অঙ্কটিতে আমাদের গতিবেগ বের করতে হবে, গড় গতিবেগ। এক্সপ্রেসটি হাওড়া থেকে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি আসে কত কিমি বেগে? একশো কুড়ি, একশো কিমি বেগে। এটা আসে একশো কিমি বেগে এবং এনজিপি থেকে অর্থাৎ নিউ জলপাইগুড়ি থেকে হাওড়ায় ফিরে আসে একশো কুড়ি কিমি বেগে। এটা হচ্ছে ফিরে আসে একশো কুড়ি কিমি বেগে। তাহলে আমাদের এখানে যদি দুটো গতিবেগকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিই তাহলে যে গড় বের হবে সেটা ভুল উত্তর বের হবে। আমাদের গতিবেগের গড় বের করার নিয়ম আলাদা। গতিবেগের গড় বের করার নিয়ম হচ্ছে two X Y by X plus Y, two X Y by X plus Y. X two X Y কি? এক্স ওয়াই হচ্ছে দুটি গতিবেগ। দেখো দুই গুণ একটি গতিবেগ একশো, অপরটি হচ্ছে একশো কুড়ি বাই একশো যোগ একশো কুড়ি কত হবে? দুশো কুড়ি। শূন্য শূন্য কাটা, ছয় দিয়ে ছয় দুগুণা বারো, এগারো দুগুণা পাঁচ, তাহলে বাইশ, তাহলে উপরে কী হলো? ছয় দুগুণা বারো, বারো দুটা শূন্য, বারোশো বাই এগারো। আর এই বারোশো বাই এগারোকে যদি আমরা সমাধান করি তাহলে বেরোবে একশো নয় সমস্ত এক বাই এগারো কিমি পার ঘন্টা। উত্তর হবে অপশান এ, একশো নয় সমস্ত এক বাই এগারো কিমি পার ঘন্টা। বলেছে একটি খুঁটির এক বাই দুই অংশ কাদায়, এক বাই তিন অংশ জলে ও পঁচিশ মিটার জলের উপরে আছে। খুঁটিটি কত লম্বা? অপশান এ একশো পঁচিশ, বি একশো পঞ্চাশ, সি একশো, ডি একশো পঁচাত্তর। খুঁটিটির এক বাই দুই অংশ রয়েছে কাদায়, এক বাই তিন অংশ রয়েছে জলে। আচ্ছা, জলে এবং কাদায় মোট কত অংশ রয়েছে? জলে এবং কাদায় মোট রয়েছে, আমরা যদি যোগ করি তাহলে পাবো কত? তিন দুগুণা ছয়, উপরে কি হবে? তিন যোগ দুই অর্থাৎ পাঁচ বাই ছয়। এই পাঁচ বাই ছয় অংশ রয়েছে জলে এবং কাদায়। তাহলে দেখো ছয়ের পাঁচ অংশ রয়েছে জলে এবং কাদায়, তাহলে জলের উপরে কত রয়েছে? জলের উপরে রয়েছে ছয়ের মাত্র এক অংশ, ছয়ের মাত্র এক অংশ রয়েছে জলের উপরে। আর এই এক অংশের মান কত? এই, এই এক অংশের মান হচ্ছে পঁচিশ মিটার। বলেছে খুঁটির এত অংশ কাদা, এত অংশ জলে ও এত মিটার জলের উপরে রয়েছে। আমরা জানি ছয়ের এক অংশ জলের উপরে রয়েছে, আর এই এক অংশের মান এখন হচ্ছে পঁচিশ মিটার। তাহলে পঁচিশ মিটার যদি হয় খুঁটিটি কত লম্বা? খুঁটিটি হচ্ছে এই ছয় অংশ লম্বা। তাহলে এক অংশ যদি হয় পঁচিশ মিটার, তাহলে ছয় অংশ কত হবে? পঁচিশ গুণ ছয় অর্থাৎ দেড়শো মিটার। এই দেড়শো মিটার হবে আমাদের উত্তর অপশান বি।